আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বৃত্তের এমসিকিউ ক্লাসে। তো বৃত্তের এমসিকিউ করার জন্য আসলে আমাদের যতটুকু বেসিক কনসেপ্ট দরকার, আমরা এই ক্লাসগুলোতে ঠিক ততটুকুই কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তো মোটামুটি আমরা এই লেকচারটা কয়েকটা ধাপে শেষ করব। প্রথমে আজকে যে বিষয়গুলো আমরা পড়ব তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বৃত্তের সমীকরণ নির্ণয়। বৃত্তের সমীকরণ বলতে যে কি কি শর্তে সমীকরণটি একটি বৃত্তের সমীকরণ হয়, সেই শর্তগুলো আমরা আজকে শিখব। তো আমি যদি শর্তের কথা বলি যে আমরা কিভাবে বুঝবো যে একটা সমীকরণ আসলে বৃত্তের সমীকরণ, এটা বোঝার জন্য আমাকে যে তিনটা বিষয় মনে রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা সমীকরণকে বৃত্তের সমীকরণ হওয়ার জন্য ওই সমীকরণে এক্স এবং ওয়াই এর দ্বিঘাত থাকতে হবে, অর্থাৎ সমীকরণে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার থাকতে হবে। শুধুমাত্র এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার থাকলেই চলবে না, পাশাপাশি এদের সহগও সমান হইতে হবে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকতে হবে, এদের সহগ সমান হইতে হবে এবং বৃত্তের সমীকরণে এক্স ওয়াই জাতীয় কোনো পদ থাকা যাবে না, অর্থাৎ এক্স ওয়াই গুণ আকারে থাকতে পারবে না। তাহলে আমি মোটামুটি তিনটা তিনটা শর্ত বললাম, যে তিনটা শর্ত দিয়েই আমরা বুঝতে পারবো যে সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করে। সেই শর্ত তিনটা তাহলে কি কি? একটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকতে হবে, তাদের সহগ সমান হইতে হবে এবং সমীকরণে এক্স ওয়াই জাতীয় কোনো পদ থাকা যাবে না। তো চলো প্রথমে আমরা লিখে ফেলি। আমরা এইটা লিখলাম যে x square plus four x plus ten y plus nine is equal to zero. এটা কি আমাদের বৃত্তের সমীকরণ? অবশ্যই না, কারণ এখানে এক্স স্কোয়ার আছে, কোনো ওয়াই স্কোয়ার নাই, সুতরাং এটা বৃত্তের সমীকরণ না। তারপরে আসো, আমরা বললাম যে three x square plus four y square plus five x plus six y plus ten is equal to zero. এটা কি আমাদের বৃত্তের সমীকরণ? অবশ্যই অবশ্যই এটাও বৃত্তের সমীকরণ না। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এটা সহগ সমান হয়নি। দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে থ্রি, ওয়াই স্কোয়ারের সহগ কত? ফোর। তার মানে এখানে সহগ সমান হয় না, এটাও বৃত্তের সমীকরণ না। তারপরে আমি লিখলাম three x square plus three y square plus four x plus six y plus ten x y plus nine is equal to zero. এইটা কি আমাদের বৃত্তের সমীকরণ? আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাদের সহগ সমান হয়েছে, কিন্তু এই সমীকরণে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে একটা এক্স ওয়াই জাতীয় একটা পদ আছে, সুতরাং এটাও বৃত্তের সমীকরণ নির্দেশ করবে না। তারপরে লিখলাম এরকম যে two x square plus two y square plus four x plus five y plus six is equal to zero. এই সমীকরণটা কি এখন বৃত্তের সমীকরণ নির্দেশ করে? অবশ্যই অবশ্যই এটা একটা বৃত্তের সমীকরণ নির্দেশ করে। কেন বৃত্তের সমীকরণ নির্দেশ করে? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই সমীকরণে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ সমান হয়েছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, সহগ সমান হয়েছে এবং এই সমীকরণে এক্স ওয়াই জাতীয় কোনো পদ নেই, সুতরাং সমীকরণটি একটি কি নির্দেশ করবে? সমীকরণটি অবশ্যই অবশ্যই একটি বৃত্ত নির্দেশ করবে। তো আশা করি এখন আমরা অবশ্যই সমীকরণ দেখে চিনতে পারবো যে কোনটি বৃত্তের সমীকরণ আর কোনটি বৃত্তের সমীকরণ না।
তো চলো এখন আমরা এইখান থেকে কিছু প্রশ্ন সলভ করে ফেলি, যেই প্রশ্নগুলা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসছে। এরকম একটা প্রশ্ন আছে যে P X square plus four Y square plus X plus six Y plus four is equal to zero. বললো যে এই সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করলে পি এর মান কত, অর্থাৎ পি এর কোন মানের জন্য, আচ্ছা আমি এখানে পি স্কোয়ার দিলাম, পি এর কোন মানের জন্য সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করবে। তো দেখো সমীকরণে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এই সমীকরণে এক্স ওয়াই জাতীয় কোনো পদ নেই, তার মানে এই সমীকরণটাকে যদি বৃত্তের সমীকরণ হইতেই হয় তাহলে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ কি হইতে হবে, সমান হইতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ারের সহগ কত, পি স্কোয়ার, ওয়াই স্কোয়ারের সহগ কত, ফোর। যেহেতু এটা একটা বৃত্ত নির্দেশ করে তাহলে P square is equal to কত হবে, ফোর, সহগ দুইটা কি হইতে হবে, সমান। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি P is equal to plus minus two, P is equal to plus minus. তো দেখো এখানে যদি ভাইয়া তুমি পি এর মান টু বসাও তারপরে ফোর হয়, মাইনাস টু বসালেও সেটাকে স্কোয়ার করলে কত হয়, ফোরই হয়। সুতরাং এই যে পি এর মান প্লাস মাইনাস টু হলে সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করবে। তো চলো আমরা আরো একটা ম্যাথ দেখি, যে ম্যাথটা ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছিল। সেটা হচ্ছে এরকম যে X minus Y plus three whole square plus K X plus two into Y minus one is equal to zero. প্রশ্নটা হচ্ছে এরকম যে কে এর মান কত হলে সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করবে। এর জন্য আমরা আগে যে কাজটা করব, চলো সমীকরণটাকে ভেঙে নেই, ভেঙে নিলে আমাদের জন্য বোঝা সহজ হয়ে যাবে। তো এটা সবাই ভাঙতে পারবা, X square plus Y square plus nine, মানে A plus B plus C whole square সূত্র। তাহলে minus two X Y minus six Y plus কত আসলো সিক্স এক্স, এটাকে ভাঙায় আমরা এটা লিখলাম। এখন এই দুটো যদি গুণ করে দেই চলো কি হয়, K X Y minus K X plus two Y minus two is equal to zero, plus two Y minus two is equal to zero. তো দেখো আমাকে বলছে যে কে এর কোন মানের জন্য সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করবে। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাদের সহগ সমান হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সমীকরণে একটু সমস্যা আছে, এক্স ওয়াই জাতীয় পদ আছে। সুতরাং এটা কিন্তু এখন বৃত্তের সমীকরণ নির্দেশ করতেছে না, কারণ এই সমীকরণে এক্স ওয়াই জাতীয় পদ আছে। সেটা কি কি, minus two X Y plus K X Y. তো আমরা জানি বৃত্তের সমীকরণে কি কখনো আমাদের এক্স ওয়াই জাতীয় পদ থাকা যাবে যাবে না, তার মানে এর পরিবর্তে আমরা লিখলাম হচ্ছে জিরো। তো আমরা যদি এক্স ওয়াইটা কমন নেই, minus two plus K into X Y equal to zero, তো এক্স ওয়াইটা ওই পাশে চলে গেল, জিরো হয়ে গেল। সুতরাং কে এর মান কত আসতেছে, টু।
অর্থাৎ কে এর মান টু হইলে সমীকরণটি বৃত্ত নির্দেশ করবে। অথবা আমরা চাইলে কিন্তু এখানে দেখে দেখেও বলতে পারতাম, দেখো ভাইয়া যে এখানে কি আছে প্লাস কে এক্স ওয়াই, এখানে কি আছে মাইনাস টু এক্স ওয়াই। তো তুমি যদি ভাই এখানে কে এর পরিবর্তে যদি একটা টু বসাও তাহলে দেখো এখানে প্লাস টু এক্স ওয়াই আসতেছে আর এখানে মাইনাস টু এক্স ওয়াই, দুটা কাটাকাটি চলে যাচ্ছে। সুতরাং কে এর মান টু বসাইলে এই সমীকরণে আর এক্স ওয়াই জাতীয় কোনো পদ থাকতেছে না। সুতরাং সমীকরণটি একটি কি নির্দেশ করবে? সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করবে। তো এই ছিল আমাদের বৃত্তের সমীকরণ সম্পর্কিত যে সমস্যা এবং বৃত্তের সমীকরণ যে চেনার উপায় সেগুলা। এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে বৃত্তের আদর্শ সমীকরণ বা সাধারণ সমীকরণ, যেটা তোমরা সবাই শিখে আসছো, যেখান থেকে আসলে আমরা আহ বৃত্তের অনেক কিছু নির্ণয় করতে পারি। বৃত্তের কেন্দ্র, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ক্ষেত্রফল, যদি বৃত্ত এক্স অক্ষকে ছেদ করে সেই ছেদকৃত অংশের পরিমাণ, যদি বৃত্ত ওয়াই অক্ষকে ছেদ করে সেই ছেদকৃত অংশের পরিমাণ, এগুলো আমরা সবাই বের করতে পারি। তো আমি প্রথমে সাধারণ সমীকরণটা লিখে ফেলি, X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero. এটাকে আমরা বলে থাকি হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ। কি সমীকরণ? বৃত্তের সাধারণ সমীকরণ। দেখো সাধারণ সমীকরণে এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান, ওয়াই স্কোয়ারের সহগ কত? ওয়ান। কথা বুঝতে পারছি? ধরো আমরা এখানে এমন একটা সমীকরণ লিখলাম three X square plus three Y square plus six X plus twelve Y plus nine is equal to zero. এটা কিন্তু আমাদের বৃত্তের সমীকরণ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা কি আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ? না ভাইয়া, এটা আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ না। সাধারণ সমীকরণ হওয়ার জন্য এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ কত হইতে হবে? এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ কত হইতে হবে? ওয়ান হইতে হবে। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ ওয়ান নাই। তো সাধারণ সমীকরণ বানানোর জন্য তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পারছো কি করবা। সাধারণ সমীকরণ বানানোর জন্য আমরা তিন দ্বারা ভাগ করব সমীকরণের উভয় পক্ষকে। তিন দ্বারা যদি ভাগ করি তাহলে X square plus Y square plus two X plus four Y plus three is equal to zero. তো দেখো এখন কিন্তু এটা আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ হয়ে গেছে। তো আশা করি সাধারণ সমীকরণ না থাকলে আমরা অবশ্যই অবশ্যই সেটাকে সাধারণ সমীকরণে প্রকাশ করে নিব। প্রকাশ করে নেওয়ার পর দেখো আমার কাজ হবে এই সাধারণ সমীকরণ থেকে জি, এফ এবং সি এর মানগুলা বের করা। এটা আমরা কিভাবে বের করতে পারি? খুবই সহজ, বিষয়টা খুবই সহজ, একদম পানির মতো সহজ। দেখো এইখানে যদি খেয়াল করি, এখানে এক্স এর সহগ কত সাধারণ সমীকরণে? দেখো তো এক্স এর সহগ কিন্তু টু জি। বৃত্তের সাধারণ সমীকরণে এক্স এর সহগ কত? টু জি, এক্স এর সাথে যেটা আছে। আমরা যদি ভাই টু জি কে টু দ্বারা ভাগ করি তাহলে কি পাই? জি পাই। তার মানে এই একটা বিষয় আমি জাস্ট মাথায় রাখবো যে বৃত্তের সাধারণ সমীকরণে এক্স এর সহগকে দুই দ্বারা ভাগ করলে জি এর মান পাওয়া যায়। এক্স এর সহগকে দুই দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? জি এর মান পাওয়া যায়।
এইখানে দেখো তো ভাই ওয়াই এর সহগ কত? Two F. Two F কে তুমি যদি টু দ্বারা ভাগ করো তাহলে কত হয়? এফ। তার মানে আমরা বলতে পারি বৃত্তের সাধারণ সমীকরণে ওয়াই এর সহগকে দুই দ্বারা ভাগ করলে এফ পাওয়া যায়, আর বাকি যে ধ্রুবপদটা থাকে সেটাই হচ্ছে আমাদের কি? সি। তাহলে এখন আমরা চাইলেই বৃত্তের যে কোনো সাধারণ সমীকরণ থেকে জি, এফ এবং সি এর ভ্যালুটা অবশ্যই অবশ্যই বের করতে পারবো আশা করি। কিভাবে করব আবারও বলতেছি, বৃত্তের সাধারণ সমীকরণে এক্স এর সহগকে দুই দ্বারা ভাগ করলে জি পাওয়া যায়, ওয়াই এর সহগকে দুই দ্বারা ভাগ করলে এফ পাওয়া যায়, এবং সিটা হচ্ছে যে ধ্রুবপদটা থাকে সেটাই হচ্ছে আমাদের কি? সি। এখন একটু খেয়াল করো, ধরো আমাদের এরকম একটা সাধারণ একটা সমীকরণ নিতাম আর কি, three x square plus three y square plus twelve x plus fifteen y plus nine is equal to zero. এই সমীকরণ থেকে তুমি কি এখন চাইলেই জি, এফ এবং সি এর মান বের করতে পারবা? অবশ্যই পারবা, কিন্তু আগে খেয়াল করতে হবে এটা সাধারণ সমীকরণ আছে কিনা। এটা কিন্তু ভাইয়া সাধারণ সমীকরণ নাই। সাধারণ সমীকরণে প্রকাশ করার জন্য আমাকে কি করতে হবে? তিন দ্বারা ভাগ করতে হবে। তো চলো ভাগ করে ফেলি, x square plus y square plus four x plus five y plus nine divided by three মানে হচ্ছে থ্রি is equal to কত? জিরো। এখন দেখো আমাদের কিন্তু সাধারণ সমীকরণ হয়ে গেছে। তো আমার কাজ কি? জি, এফ এবং সি এর মানগুলো বের করা। তো দেখো আমরা যদি জি এর মান বের করি, কি বলছিলাম? এক্স এর সহগকে দুই দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? জি। তো তুমি যদি ভাইয়া এখানে এক্স এর সহগকে দুই দ্বারা ভাগ করো, এক্স এর সহগ হচ্ছে ফোর, ফোর কে তুমি যদি টু দ্বারা ভাগ করো তাহলে কত হয়? এফ এর মান কত হবে ভাইয়া? ওয়াই এর সহগ কত আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর সহগ হচ্ছে ফাইভ, তাকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে কি হয়? Five divided by two. আর সিটা হচ্ছে আমাদের সেই ধ্রুবপদটা, সেই ধ্রুবপদটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে থ্রি। তাহলে এখন থেকে আমরা বৃত্তের সমীকরণ থেকে অবশ্যই অবশ্যই জি, এফ এবং সি এর মানটা বের করতে পারবো। আরেকটা একটু চেষ্টা করি চলো, x square plus y square minus four x minus six y plus nine is equal to zero. তো দেখো এটা কিন্তু আমাদের সাধারণ সমীকরণ দেওয়াই আছে, এখানে আর আমার কিছু করতে হবে না। তো প্রথমে আমরা যদি জি এর মান বের করতে চাই তাহলে এক্স এর সহগকে কত দ্বারা ভাগ করবো? টু দ্বারা ভাগ করবো। এইখানে একটু খেয়াল করো ভাইয়া, এক্স এর সহগ কিন্তু এখানে আছে কত? Minus four. X এর সহগ কত আছে? Minus four. তো তুমি যদি টু দ্বারা ভাগ করো তাহলে সেটা হয় মাইনাস টু, অর্থাৎ এখানে জি এর মান হচ্ছে মাইনাস টু। এফ তাহলে কি হবে? ওয়াই এর সহগকে দুই দ্বারা ভাগ করবো, এখানে ওয়াই এর সহগ কত আছে? মাইনাস সিক্স, তাকে টু দ্বারা ভাগ করলে কত হয়? Minus three. আর ধ্রুবপদ যেটা থাকে সেটাই হচ্ছে আমাদের কি? সিক্স। তার মানে এখন থেকে আমরা সমীকরণ দেখলেই সেখান থেকে, বৃত্তের সমীকরণ দেখলে সেখান থেকে অবশ্যই অবশ্যই জি, এফ এবং সি এর ভ্যালুগুলো বের করতে পারবো। এইটা বের করলে ভাই আমাদের সুবিধা হয় কি, এই সূত্রগুলো দেখো তোমাদের সবার জানা আছে যে আমরা জানি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। আমার প্রথম কাজ হবে জি, এফ এবং সি এর মান বের করা, বের করে জাস্ট সূত্রে বসায় দেওয়া, বের করে জাস্ট কোথায় বসায় দিব? সূত্রে বসায় দিব।
বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C. ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করে থাকি, ব্যাসার্ধ root over G square plus F square minus C. এটাও আমরা জানি যে যদি কোনো একটা বৃত্ত এক্স অক্ষকে ছেদ করে, ধরো বিষয়টা হচ্ছে এরকম, এক্স অক্ষকে ছেদ করছে কোনো একটা বৃত্ত, এই যে এরকম, এই ছেদকৃত অংশের যে পরিমাণ, এক্স অক্ষকে যে ছেদ করে সেই ছেদকৃত অংশের পরিমাণ হচ্ছে two root over G square minus C. বা এটা কিন্তু বৃত্তের জ্যা, এটাই কিন্তু বৃত্তের কি জ্যা, এক্স অক্ষ দ্বারা ছেদকৃত জ্যায়ের পরিমাণও বলতে পারেন two root over G square minus C. Same ভাবে যদি কোনো একটা বৃত্ত ওয়াই অক্ষকে ছেদ করে, সেই ছেদকৃত অংশের পরিমাণ হচ্ছে two root over F square minus C, two root over F square minus C. অর্থাৎ বৃত্ত এক্স অক্ষকে যেই পরিমাণ অংশ ছেদ করে সেটা হচ্ছে two root over G square minus C, Y অক্ষকে যে পরিমাণ অংশ ছেদ করে সেটা হচ্ছে two root over F square minus C. এখন খেয়াল করো, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা ছোটবেলা থেকে সবাই জানি, সেটা হচ্ছে পাই আর স্কোয়ার, যেখানে আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এবং এই যে আর বের করার যে সূত্র সেটা আমরা জানি। তো দেখো, একটা সমীকরণ থেকে যদি জি, এফ এবং সি এর ভ্যালুগুলো আমরা বের করতে পারি, তাহলে এগুলো কি সহজেই বের করা যায় না? অবশ্যই অবশ্যই বের করা যায়। এখন একটা বিষয় একটু খেয়াল করো, আমরা যদি কখনো দেখি যে বৃত্তের ব্যাসার্ধ root over G square plus F square minus C এটা is equal to zero আসছে, বৃত্তের ব্যাসার্ধ শূন্য আসছে, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে বিন্দু বৃত্ত বা পয়েন্ট সার্কেল। এই যে আমি একটা পয়েন্ট আঁকলাম, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই বৃত্তের কি কোনো ব্যাসার্ধ আছে? নাই। ব্যাসার্ধ কত? শূন্য। এই কারণে বৃত্তের ব্যাসার্ধের মান যদি শূন্য হয়ে যায় তাহলে সেটাকে আমরা বলবো বিন্দু বিন্দু বৃত্ত বা পয়েন্ট সার্কেল। আমাকে যদি প্রশ্ন করে যে নিচের কোনটি বিন্দু বৃত্ত, তাহলে আমার কাজ হবে কি জাস্ট ব্যাসার্ধ বের করা। যার ব্যাসার্ধ শূন্য হয়ে যাবে সেটাই হবে কি বিন্দু বৃত্ত, সহজ। তারপরে আমি যদি বলি যে যদি কখনো ব্যাসার্ধের মান জিরো থেকে ছোট হয়, জিরো থেকে কত হয়? ছোট হয়, অর্থাৎ জিরো থেকে ছোট হয়েছে, ব্যাসার্ধ কি কখনো ঋণাত্মক হইতে পারে? পারে না। তখন সেটা একটা কাল্পনিক বৃত্ত নির্দেশ করে। কি বৃত্ত? কাল্পনিক বৃত্ত। আর যেটা বাস্তব বৃত্ত সেখানে ব্যাসার্ধের মান সবসময় জিরো থেকে বড় হয়। তো এই যে সমীকরণ থেকে জি, এফ এবং সি এর মান বের করে এই সূত্রগুলা জানা থাকলে খুব সহজেই আমরা অনেক তথ্য বের করতে পারি। এখন এইখান থেকে প্রত্যেক বছর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক কোশ্চেন আসতে দেখা যায়। তো চলো আমরা কিছু কোশ্চেন সলভ করে ফেলি। এতক্ষণ আমরা যেই সূত্রগুলা শিখে আসলাম সেই সূত্র দিয়ে যে ম্যাথগুলো আসে, তো চলো আমরা সেই ম্যাথগুলো সলভ করে ফেলি। এখানে কিছু ম্যাথ লেখা আছে, সেই ম্যাথগুলো আমরা চলো সলভ করে ফেলি। দেখো কি বলছে যে three x square plus three y square minus five x minus six y plus four is equal to zero, বৃত্তটির কেন্দ্র বের করতে বলছে তোমাকে। আচ্ছা, এটা আসছে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি আঠারো উনিশ সালে আর কি। তো দেখো এইটা এইখানে যে সমীকরণটা দেওয়া আছে ভাইয়া, এটা কি বৃত্তের সাধারণ সমীকরণ? অবশ্যই না। তো সাধারণ সমীকরণ বানানোর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, তিন দ্বারা ভাগ করে নিতে হবে। অনেকেই কিন্তু তিন দ্বারা ভাগ করার কথা ভুলে যায়। সহজ কোশ্চেন দেখে সরাসরি জি আর এফ এর মান বের করে কেন্দ্রটা বসায় দেবে এবং সেটা কিন্তু অপশনে থাকে, এবং এই বিষয়গুলো কিন্তু ভুল করা যাবে না। তো আগে আমাদেরকে ভাইয়া এখানে কি করতে হবে, সাধারণ সমীকরণটা বের করতে হবে। সাধারণ সমীকরণ বের করার জন্য তুমি অবশ্যই অবশ্যই তিন দ্বারা ভাগ করবা। X square plus Y square minus five divided by three into X minus two Y plus four by three is equal to G. এখন কিন্তু আমাদের সাধারণ সমীকরণ ভাইয়া হয়ে গেছে। তো আমি বলছিলাম যে সাধারণ সমীকরণে তুমি এক্স এর সহগকে দুই দ্বারা ভাগ করলে কি পাবা, জি এর মান পাবা। তো দেখো ভাইয়া এখানে এক্স এর সহগ কত, মাইনাস ফাইভ বাই থ্রি, তাকে তুমি যদি টু দ্বারা ভাগ করো তাহলে কত হয়, minus five by six. Y এর সহগ কত ভাইয়া, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস টু, তাকে তুমি যদি টু দ্বারা ভাগ করো তাহলে কত হয় ভাইয়া, তাহলে হয় হচ্ছে মাইনাস ওয়ান। আর ধ্রুবপদ যেটা আছে সেটাই হচ্ছে আমাদের সি, সি এর মান হচ্ছে ফোর বাই থ্রি। যেহেতু কেন্দ্র বের করতে বলছে এখানে আমাদের সি এর মানটা কাজে লাগবে না। আমরা বৃত্তের কেন্দ্র নির্ণয়ের সূত্র কি জানি ভাইয়া, মাইনাস জি মাইনাস এফ। তো তুমি যদি এখানে যদি ভাইয়া মাইনাস বসাও, দেখো মাইনাস মাইনাস কি হয়ে যাচ্ছে, প্লাস, অর্থাৎ কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে five by six comma one, five by six comma one. তো আমাদের প্রথম ম্যাথটা কিন্তু শেষ, খুবই সহজ ম্যাথ, খুব বেশি সময় লাগার কথা না, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে আমরা পারবো। দেখো কি বলছে ভাই, দুই নাম্বার যে ম্যাথটা আছে, দেখো এক নাম্বার ম্যাথটা আমাদের শেষ। দুই নাম্বার যে ম্যাথটা আছে X square plus Y square minus eight X plus ten Y is equal to seven, sorry plus seven is equal to zero. বৃত্তটি দ্বারা এক্স অক্ষের কর্তিত অংশের পরিমাণ কত? তার মানে এই বৃত্তটা এক্স অক্ষকে যে পরিমাণ অংশ ছেদ করছে সেই ছেদকৃত অংশের পরিমাণ ভাইয়া তোমাকে বের করতে বলছে। এক্স অক্ষকে যে পরিমাণ অংশ ছেদ করে সেটা জানি হচ্ছে two root over G square minus C, এটা কিন্তু ভাই আমরা সবাই জানি। এখন দেখো তাহলে জি এর মান আমি কিভাবে বের করতে পারি, এটা আদর্শ সমীকরণ আছে, অবশ্যই আছে। এখন এক্স এর সহগকে কত দ্বারা ভাগ করলে জি পাওয়া যায়, টু। তাহলে এখানে এক্স এর সহগ কত ভাইয়া, মাইনাস এইট, তাকে যদি টু দ্বারা ভাগ করো তাহলে কত আসতেছে, মাইনাস ফোর। জি এর মান আসলো মাইনাস ফোর। এফ এর মান এখানে আমাদের দরকার নাই, সি এর মানটা হচ্ছে সেভেন, সি এর মানটা কত, সেভেন। তো এখন দেখো তুমি যদি ভাইয়া মান বসাও two root over G square, G কে স্কোয়ার করলে কত হয় ভাই, সিক্সটিন, মাইনাস সি এর মান হচ্ছে সেভেন, সিক্সটিন মাইনাস সেভেন কত, নাইন, রুট ওভার নাইন মানে কত, থ্রি, থ্রি ইন্টু টু মানে কত, সিক্স। এই যে এইভাবে আমরা ক্যালকুলেশন করি, ঠিক আছে। এরপরে আমরা আবার লিখবো না যে সিক্সটিন মাইনাস সেভেন মানে হচ্ছে নাইন, তাকে আবার রুট করে থ্রি লিখবো, লিখে তিনের সাথে দুই গুণ করে ছয় লিখবো, এই সময় আমাদের নাই। আমরা জাস্ট একটা মান বের করার পর মুখে মুখে ক্যালকুলেশন করে দিব, তাহলে আমাদের জন্য কি টাইমটা সেভ হবে। দেখো ভাইয়া সি এর মান, দুই নাম্বার ম্যাথ শেষ আমাদের, তিন নাম্বার যে ম্যাথটা আছে বলছে যে সি এর মান কত হলে এত সমীকরণটি এত is equal to zero বৃত্তটি বিন্দু বৃত্ত হবে। এটা ইসলামিক ইউনিভার্সিটি সতেরো আঠারো সালের কোশ্চেন। তো আমরা পড়ে আসছিলাম যে বিন্দু বৃত্ত হওয়ার শর্ত হচ্ছে যে কোনো একটা বৃত্তের ব্যাসার্ধ যদি শূন্য হয় তাহলে সেটাকে আমরা বলতাম হচ্ছে বিন্দু বৃত্ত বা পয়েন্ট সার্কেল। তো তোমার কাজ হবে এখান থেকে আগে ব্যাসার্ধটা বের করা। ব্যাসার্ধ বের করার জন্য তোমার জি, এফ এবং সি এর মান জানা থাকা লাগবে। ভাইয়া এখানে জি এর মান কত? আমরা এখানে দেখতে পাচ্ছি জি এর মান হচ্ছে মাইনাস ফোর, এক্স এর সহগকে দুই দ্বারা ভাগ করলে জি পাওয়া যায়। এফ এর মান কত ভাইয়া? এফ এর মান হচ্ছে থ্রি, ওয়াই সহগকে দুই দ্বারা ভাগ করলে এফ পাওয়া যায় এবং ধ্রুবপদটাই হচ্ছে সি, এখানে ধ্রুবপদ সি দেওয়া আছে, অর্থাৎ সি এর মান এখানে হচ্ছে সি। তাহলে ভাইয়া এই বৃত্তের ব্যাসার্ধ কত হবে? Root over G square, G K square করলে কত হয় sixteen, plus F square, F K square করলে কত হয় nine, G square plus F square minus C. এটাই হচ্ছে কি আমাদের বৃত্তের ব্যাসার্ধ না? যেহেতু বলে দিছে বিন্দু বৃত্ত, তার মানে এই ব্যাসার্ধের মান ভাইয়া কত হবে? শূন্য হবে। এখন তুমি যদি ভাই ক্যালকুলেশন করো, এখান থেকে রুটটা সরাই দিলাম, sixteen plus nine twenty five, ওই পাশে নিয়ে গেলে মাইনাস টোয়েন্টি ফাইভ, তাহলে minus C is equal to minus twenty five, সুতরাং সি এর মান আসতেছে হচ্ছে টোয়েন্টি ফাইভ। খুবই সহজ ম্যাথ, বোঝা গেছে? আশা করি সবাই বুঝতে পারছে। তো দেখো এই যে এই কনসেপ্ট গুলো থেকে কত ম্যাথ আছে, অনেক ম্যাথ আছে, আরো অনেক ম্যাথ আছে যেগুলো আমি দেই নাই আর, কারণ এই ম্যাথ গুলো সলভ করলে অটোমেটিক ওই ম্যাথ গুলো তোমরা পারবা। দেখো এখানে কি বলছে যে এত বৃত্তটির ব্যাসার্ধ কত, এটা ঢাকা ইউনিভার্সিটি বিশ একুশ সালে আসছে। এখন খেয়াল করো ভাইয়া, এই সমীকরণটা কিন্তু আমাদের বৃত্তের একটা পোলার সমীকরণ দেওয়া আছে, কারণ আর এবং থিটা এর মাধ্যমে প্রকাশ করছে। কি সমীকরণ দেওয়া আছে? পোলার সমীকরণ। তো আগে আমরা এটাকে কার্তেশীয় সমীকরণে প্রকাশ করে নিব। কার্তেশীয় সমীকরণে প্রকাশ করার জন্য সবার মনে আছে কিনা দেখো, আর মানে আমরা কি জানতাম? Root over X square plus Y square, সরলরেখা ক্লাসে শিখে আসছি। আর আর কস থিটা মানে এক্স মানে কি জানতাম? আর কস থিটা। ওয়াই মানে কি জানতাম? আর সাইন থিটা। জাস্ট আমি এখানে একটু লিখে দিলাম আর কি, তোমরা যদিও জানো, তারপর আমরা একটু মনে করাই দিই। তো দেখো এখানে আছে হচ্ছে আর স্কোয়ার, আর স্কোয়ার এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? X square plus Y square, এই যে X square plus Y square. R sine theta এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়াই আর সাইন থিটা, যেটার পরিবর্তে লিখতে পারি ওয়াই, তাহলে মাইনাস টু ওয়াই। অনেকেই যে ভুলটা করো, এই মাইনাস থ্রিটা কিন্তু এই পাশে নিয়ে আসতে হবে, মাইনাস থ্রি এটা কিন্তু এই পাশে একই পাশে আনতে হবে, এই পাশে আনলে কিন্তু মাইনাস থ্রি হয়। তো অনেকে ওই পাশে রেখে সি এর মানটা থ্রি লিখে দাও, এটা কিন্তু ভুল করা যাবে না, এবং যে ভুলটা করবা সেটাই অপশনে দেওয়া থাকে, is equal to zero. তো দেখো এখন কিন্তু আমাদের সাধারণ সমীকরণ হয়ে গেছে, আহ কার্তেশীয় সমীকরণ হয়ে গেছে। এটা অবশ্যই অবশ্যই সাধারণ সমীকরণ, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগমান হয়েছে। তো বৃত্তের ব্যাসার্ধ বের করতে বলছে, তাহলে আমার জি, এফ এবং সি এর মান দরকার। তো ভাইয়া এখানে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে জি এর মান জিরো, কারণ এই সমীকরণে কোনো এক্স নাই, এই সমীকরণে কোনো কি নাই, এক্স নাই। তো এক্স এর সহগ শূন্য, শূন্যকে তুমি যদি টু দ্বারা ভাগ করো তাহলে সেটা কি হয়? শূন্যই হয়।
তো বলো এফ এর মান কত ভাইয়া? এফ এর মান কিন্তু ভাইয়া এখানে হচ্ছে মাইনাস ওয়ান। ওয়াই এর সহগকে তুমি টু দ্বারা ভাগ করছো, কত হয়? Minus one. Okay, C এর মান কিন্তু মাইনাস থ্রি। তো অনেকেই ভুল করে, ওই যে বলছিলাম ওই পাশে লিখে তাড়াহুড়া করতে গিয়ে ওই পাশে রেখে দাও, সি এর মান কিন্তু থ্রি বসাও, তখন কিন্তু হবে না। সি এর মান কত হবে ভাই? Minus three. তো বলো আমরা ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র কি শিখে আসছি বলো? Root over G square plus F square minus C. তো ভাইয়া জি কে স্কোয়ার করলে কত হয়? জিরো। এফ কে স্কোয়ার করলে ভাই কত হয়? ওয়ান। আর মাইনাস সি আছে, মাইনাস মাইনাস হয়ে যাবে plus three, one plus three মানে হচ্ছে ফোর, তার উপরে আছে রুট, রুট ফোর মানে হচ্ছে টু, রুট ফোর মানে কত? টু। সুতরাং এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে টু এফ। তো আশা করি সবাই ম্যাথ গুলা বুঝতে পারছো তোমরা। তো পরবর্তী ক্লাস ক্লাসে আমরা যে বাকি টপিকস যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।